ভালো ফলাফল অর্জন করার জন্য এবং ভালো মানুষ হওয়ার জন্য দুইটা টার্গেট আমাদের। আমাদের টার্গেট ভালো ফলাফল অর্জন করা এবং ভালো মানুষ হওয়া, নাকি শুধু ভালো ফলাফল? কারা কারা শুধু ভালো ফলাফল দেখি, কারা কারা শুধু ভালো মানুষ, ভালো ফলাফল দরকার নেই, কারা? কেউ বলছে? আমরা দুটো চাই, ভালো ফলাফলও চাই, ভালো মানুষ হতে চাই। কারণ আজকের দেশে ভালো ফলাফল আছে অনেকে, কিন্তু ভালো মানুষ না। কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করে, আছে না নাই? কলমের খোঁচা দিয়ে নিরপরাধ মানুষকে ফাঁসির আসামি বানিয়ে ফেলে, আছে না নাই? তাহলে বুঝে গেল সে তো ভালো ফলাফল করেছে, দেশের করা শেষ, বিদেশ থেকেও পড়ে আসছে, কিন্তু ভালো মানুষ হতে। আমরা কোনটা চাই? ভালো ফলাফলও চাই, তাহলে ভালো ফলাফল এবং ভালো মানুষ হওয়ার জন্য এক নম্বর আমাদের লাগবে যেটা, সেটা হলো এরাদাতুন জাজেমা। এরাদাতুন জাজেমা, দৃঢ় ইচ্ছা, দৃঢ় ইচ্ছা, এটাকে ডিটারমিনেশন বলে। ডিসিশন তো সিদ্ধান্ত, কিন্তু যখন ডিটারমিনেশন বলবে তাহলে অর্থ কি? দৃঢ় সিদ্ধান্ত। একটা শিক্ষার্থী যদি দৃঢ় সিদ্ধান্ত নিতে পারে, সে ভালো স্টুডেন্টও হবে, ভালো মানুষও হবে। আমি এটার ফল পেয়েছি, আমি যা বলছি আমি প্র্যাকটিস করেই বলছি এবং ফল পেয়েছি আমি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাসূলুল্লাহ বলছেন না, বুখারীর হাদিস, ইন্নামাল আমালু, এবং এটা দিয়ে আপনাদের সবকও দেওয়া হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত যদি ঠিক থাকে, কুওয়াত আল্লাহ দেন। নিয়ত ঠিক থাকলে কুওয়াত, কুওয়াত মানে কি? শক্তি, এটা আল্লাহ দিয়ে দেন। নিয়ত যদি করেন আমি ভালো মানুষ হবো আর ভালো ফলাফল করবো, নিয়ত যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিবেন। আপনি শক্তি কেমনে জানি শক্তি পেয়ে যাবেন, আল্লাহ ওয়ে তৈরি করে দেবেন, পদক্ষেপ নেওয়ার সুযোগ করে দেবেন। সেই জন্য হাদিস শরীফে আছে সহিহ মুসলিমে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা বান্দার চেহারা সুরতের দিকে তাকান না, সম্পদের দিকে তাকান না, আল্লাহ তাকান বান্দার অন্তরটার দিকে। তাহলে আমাদের অন্তরটা যদি আমরা একটু ক্লিয়ার করি যে আল্লাহ আমি ভালো ফল করতে চাই মাওলা, আর একটা ভালো মানুষ হতে চাই, একটু নিয়তটা করে। নিয়তটা যদি করে, আমি দেখবো না নিয়ত, কে দেখবে? সবাই নিয়ত করেন, কি নিয়ত করেন? 30 সেকেন্ড, 30 সেকেন্ড নিয়ত করেন। করছেন? করে না এখন। নিয়ত করছেন কিনা? ভালো মানুষ আর ভালো ফলাফল। আমরা নিয়ত করলাম, আল্লাহর কাছে এবার আমরা বলবো, আল্লাহ আমরা তো নিয়ত করেছি, এখন কুওয়াত দেওয়ার মালিক তো তুমি, তুমি কুওয়াত দিও। আল্লাহ আমাদের কথা শুনবে না শুনবে না? আল্লাহ কিন্তু বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা বান্দা আমাকে বলো, বলো, আমি তোমার বলা শুনবো, সাড়া দেব। আমরা বলতে পারি না হয়তো সেভাবে, কিন্তু আল্লাহ তো বলেই দিছে, বললে আমি সাড়া দেবো। তাহলে আমরা আজকে একটা বড় করে নিয়ত করতে পারি না যে আল্লাহ, আমি কত দূর থেকে এসেছি, বাবা মা এত বড় স্যাক্রিফাইস করলেন, এত টাকা পয়সা খরচ করলেন, সিদ্ধান্ত নিলাম আল্লাহ আমি একটু ভালো মানুষ হব আর ভালো ফল করব। এই নিয়তটা যেন আল্লাহ পূরণ করে দেন, বলেন আমিন। আসেন, ভিতরে আসেন, টিচার আসেন। এটা একটা আমরা নিয়ত করি। তাহলে এই নিয়তে আমার সাথে সবাই একমত কিনা? কারা কারা একমত না? এবার ঠিক হয়ে গেছে, দেখছে? এবার কিন্তু আর হাত উঠে না। কারা কারা একমত? তাহলে একমত, সবাই একমত না? আল্লাহ কবুল করুক, বলি আমিন। কারণ আপনি দেখেন, আপনার সাথে বসা সে যদি এ প্লাস পায়, পেতে পারে, সে যদি 90 আপ মার্কস পেতে পারে, আচ্ছা আমি পারবো না কেন? আমার সাথেই বসে সে, একসাথে ক্লাস করি, একসাথে পড়ি, একই ফ্যানের নিচে বসি, একই ক্লাসরুম, একই টিচার পড়াচ্ছে, সে পারলে আমি পারবো না কেন? এটা একটা নিজের কাছে প্রশ্ন তৈরি হয় না? তৈরি হয় কিনা? কেউ যদি না পায় তাহলে এক হিসাব, কিন্তু আমারই ক্লাসে একজন 90 আপ পাচ্ছে আর আমি 30 লয়ে বসে আছি কেন? এটা একটা সিদ্ধান্তের বিষয় আছে। আমার ভিতরে এটা কাজ করতো যে আচ্ছা, কেউ না কেউ তো সারা দেশে ফার্স্ট হয় না, হয় না? সারা দেশে কেউ না কেউ ফার্স্ট হয় না? তো সেই কেউ না কেউ আমি হতে পারি না? তা আমি দাখিল পঞ্চম শ্রেণীতে তো ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছি, অষ্টম শ্রেণীর বৃত্তি পেয়েছি, দাখিল বৃত্তি পেয়েছি, আলিমে পেয়েছি, ফাজিলি পাইনি, কামিলে আবার সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি। তাইলে আপনি কীভাবে ফার্স্ট হলাম সারা বাংলাদেশে? আমি প্রথম কি করলাম, আচ্ছা, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে এমন লোকের সন্ধান করলাম, খুঁজে বের করছি, তিনজনকে বের করছি যে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিল। পরে আমি গিয়া, ছোট মানুষ তো, সাক্ষাৎকার নিলাম, আচ্ছা কীভাবে বললেন ফার্স্ট, পরামর্শ নিলাম। তাহলে পরামর্শ নেওয়ার পরে আমি সেভাবে উদ্যোগ নিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তো কবুল করেছে। তাহলে আপনি কি এরকম একটা সিদ্ধান্ত যদি নেন যে আমার ক্লাসে যদি কেউ এ প্লাস পায় আমি সেটা হবো, ইনশাল্লাহ। পারা যাবে না? পারা যাবে না? আপনার মন কি বলে, পারা যাবে? আমার মন বলে পারা যাবে। এই মানুষগুলি যারা এখানে আসছে দূর দূরান্ত থেকে, তারা কিন্তু একটা বিরাট স্যাক্রিফাইস করে ফেলেছে অলরেডি। জিহাদ হয়ে গেছে, জিহাদ। এটা কিন্তু কম জিহাদ না। আপনি বাসা বাড়ি ছেড়ে দিয়ে এখানে আসছেন, টাকাও স্যাক্রিফাইস করেছেন। তাহলে আপনি এতটুকু স্যাক্রিফাইস যখন করেছেন, আপনি সর্বোচ্চ রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। শুধু প্রয়োজন দৃঢ় মনোবল, শুধু প্রয়োজন, কারণ আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলেছেন, তাহলে তো আমরা মনোবল যদি নিতে পারি, আল্লাহ সাহায্য করবে। আমরা কি সেই সিদ্ধান্তে একমত না দুই মত? এখন সিদ্ধান্তে একমত হলাম, যে কাজটা করতে হবে, আল হুদুর ফি দারসে দাইমান, আল হুদুর ফি দারসে দাইমান, শ্রেণীকক্ষে প্রতিদিন সব সময় হাজির হওয়া, এটাই তো কঠিন। এটা যদি কঠিন মনে করেন তাহলে আপনি কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবেন না। আমি নিজে সাক্ষী, পারা যাবে না। আজকে আসলেন, কালকে আসেন না, 3 দিন আসেননি, এমন সামান্য অজুহাতে আপনি ক্লাস পরিত্যাগ করেছেন, আপনি কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনি হয়তো বলবেন আমি বাসায় পড়বো, আমি না, এগুলি হয় না, এটা পরীক্ষিত বাস্তব। কারণ আমি তো এই আলিমের মিরাজুল ক্যাম্পাসে আমি 12 বছর ছিলাম আলিমের ক্লাস টিচার। একটা অভিজ্ঞতা হয়েছে না ওখানে, 12টা বছর আলিমের বেশ গেছে, এরপর এখানে আসলো, এখানে 8 বছর হয়ে গেছে। তাহলে এখানে এসে প্রিন্সিপাল হয়ে আসলেও বেশগুলি তো যাচ্ছে, যাচ্ছে না। যারা এই তরিকায় শয়তানের এই পরামর্শ শুনছে, শয়তান কিন্তু এই পরামর্শটা দেয়, আরে আজকে ক্লাসে না গিয়ে তুই বাসায় বসে বসে পড়, এরকম আপনার বুদ্ধি দেয় না, দেয় না শয়তানে, শয়তানে আচ্ছা, হয়তো এখনো দেয় নাই, আস্তে আস্তে দিতে পারে। এই জন্য আমি আগেই বলে দিচ্ছি, আগেই বলে দিচ্ছি, কারণ এই রুগীগুলি তো আমি চিনি, এটা নিশ্চিত শয়তান। কারণ আমি হাদিসে পেয়েছি, রাসূলুল্লাহ বলেছেন শয়তান দুই কাম করলে ফার্স্ট পুরস্কার পায়। কয় কাম? এটা হাদিসের কথা, রাসূল বলছেন শয়তান যদি দুইটা কাজ করে ফার্স্ট পুরস্কার। ফার্স্ট পুরস্কার কি কি কাম করলে? সন্ধ্যাবেলা শয়তানের একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয় সারাদিনের পরে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আবার সবাই ডাক দেয়, তুই কি কাজ করছো? তুই শয়তান কয়, আমি খুন করছি। তুই কি কাজ করছো? ঝগড়া লাগাইছি। এটা হয় না। তুই কি কাজ করছো? জিনা করাইছি। আরে এটা কিছু কি হবে? তুই কি কাজ করছিস? কয়, আমি জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগাইছি। জামাই বউ বুঝে? জামাই বউ বুঝে না, আর হাসে যেহেতু মনে হয় বুঝছি। জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগাইছে, এটা রাসূলুল্লাহ হাদিস কিন্তু। তখন তাকে দেয় ফার্স্ট সেকেন্ড প্রাইজ, যে জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগাইছে, তাহলে এটা মারাত্মক কাজ। কারণ ওখানে ঝগড়া বা ওখানে ডিস্টার্ব মানে কি সব জায়গায় বুঝে দিয়ে না কি কথা নাকি? ওখানে ডিস্টার্ব আমরা বুঝি এটা, ওখানে ডিস্টার্ব হলে সব জায়গায় ডিস্টার্ব। দেখা গেল কি বাসায় ঝগড়া লাগছে, ক্লাস আইসা সারে দিই পোলাপান পিটায়, পোলাপান তো বুঝে নাই, পোলাপান আজকে বুঝে নাই, পোলাপান তো স্যার কি হলো দোষ করে নাই, এমনি পিটান শুরু করে, মানে জিদ্রা ওখানে জিদ্রা এখানে আইসা, এরকম ঘটনা কিন্তু কোনো কোনো ক্লাসে ম্যাডামরা হয়তো এটা নাও করতে পারে, কিন্তু টিচাররা এই কাজ করে। এই জন্য রাসূলুল্লাহ বলেছে, এই কাজ যে করলো সে শয়তানের সেকেন্ড প্রাইজ। আর ফার্স্ট প্রাইজ কারে দেয়? কোন শিক্ষার্থী, কোন মানুষ জ্ঞান শিখতে রওনা দিয়েছে, তাকে জ্ঞানের জায়গা থেকে সরাইয়া এনে অন্য জায়গায় প্রবেশ করাই দিয়েছে, অর্থাৎ জ্ঞান শিখতে দেয়নি, তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়। হাদিস। আমরা কি শয়তানকে এই সহযোগিতা করব? আপনি জীবন শেষ করে দিন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। সূরা ইউসুফে আল্লাহ বলছেন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন আল্লাহ বলছেন। তাহলে তাকে চান্স দেবো কেন? রাসূলুল্লাহ হাদিস, সে কিন্তু আপনাকে বুঝাবে। ক্লাসে রওনা দিলেও সরাই রাখতে চাইবে, অথবা ক্লাসে আসছেন এসে আবার চলে যেতে বলবে। এটা শয়তানের কাজ। এটা কিন্তু আপনাকে যত যুক্তি আপনাকে কেউ দিবে, আপনি যুক্তি মানবেন না। রাসূলুল্লাহ হাদিস। পারা যাবে এই কাজটা? আল হুদুর ফি দারসি দাইমান, প্রতিনিয়ত ক্লাসে উপস্থিত থাকা, প্রতিনিয়ত সবসময়। ব্যাপার হলো কি, হাদিসে আছে, হাদিস শরীফে আছে, এটা আয়েশা থেকে হাদিসটি বর্ণিত, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে। রাসূল কি জবাব দিলেন? ক্বালা আদওয়ামুহু ওয়া ইন কাল্লা, আদওয়ামুহু ওয়া ইন কাল্লা। কয় যেটা, সেই কাজটা যেটা নিয়মিত করা হয় যদিও কম হয়, নিয়মিত করা হয় যদিও কম হয়। তাহলে এই প্রিয় কাজটা আমরা করবো না? প্রতিদিন ক্লাস পারবো কি? কারা কারা পারবো বলে আমরা আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি? কারা কারা পারবো? প্রতিদিন ক্লাস হবে, আমি আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ কবুল করুন। ব্যাপার হলো, আপনি যদি হাসপাতালে না থাকেন, আল্লাহ না করুন, অসুস্থ হয়ে হাসপাতালে, তখন হয়তো আসতে পারবেন না। তো কোনো সময় অসুস্থ হওয়া যাবে না। বলে এটা আবার কি? অসুস্থ হওয়া যাবে না কেন বলছি? যে অসুস্থ কে দেয় কত? অসুস্থ কিন্তু আল্লাহই দেয়। আরে, এটা আল্লাহই দেয়, আল্লাহর ইচ্ছা ছাড়া তো হচ্ছে না। তাহলে অসুস্থ আল্লাহ দেয় না, আমি কি আল্লাহর কাছে যদি বলি যে আল্লাহ তুমি আমাকে অসুখ দিও না, আল্লাহ শুনবে না? আপনার বিশ্বাস নেই আল্লাহর প্রতি? শুনবে কি না কথা কয়? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, সূরা বাকারা। আল্লাহ বলছেন, বান্দাটা যখন আমার কাছে চাইবে আমি তার চাওয়াটা পূরণ করব। এটা আল্লাহর ওয়াদা। তাহলে আমি আল্লাহর কাছে মোনাজাত করি, আল্লাহ তুমি আমাকে কখনো অসুস্থতা দিও না মাবুদ, আমি যেন নিয়মিত ক্লাসে যেতে পারি, আমার টার্গেটে পৌঁছতে পারি। এভাবে যদি আপনি আল্লাহর কাছে একটু বলেন, আমার বিশ্বাস আল্লাহ শুনবে না, শুনবে না? তাহলে বলতে পারবো না আমরা? তাহলে প্রতিদিন ক্লাসে আসবো ইনশাআল্লাহ, আরো জোরে হবে ইনশাআল্লাহ। কোনো ধরনের প্রতারণা প্ররোচনা আমাকে যেন সরাইতে না পারে। কারণ আপনি এখন জ্ঞান শিখতে এখানে এসেছেন 400 কিলোমিটার দূর থেকে, 200 কিলোমিটার, এখন শয়তান আপনার পিছনে লেগে যাবে, দিবে না, এটা আপনাকে শিখতে দিবে না, সরাই রাখবে। এটাই করা যাবে।
তৃতীয়ত, সোহবাতুন সলেহা, জরুরি জিনিস। এটা আমি ওই দিন অনুষ্ঠানে বলছিলাম, সোহবাতে সলেহা, ভালো মানুষের সোহবত, সঙ্গী হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর মান ইউখালিলু। প্রত্যেক মানুষের লক্ষ্য করা উচিত, প্রত্যেক মানুষ তার বন্ধুর চরিত্রে গড়ে ওঠে, সে যেন লক্ষ্য করে সে কাকে বন্ধু বানাচ্ছে। এ কথা কিন্তু আমার না, আল্লাহ রসুল বলছে। তা রাসূলুল্লাহ তো হিসাব করে কথা বলে, আল্লাহ থেকেই তো কথা বলে, তাই না? তাহলে রাসূলুল্লাহ লক্ষ্য করা উচিত সে কাকে বন্ধু বানাচ্ছে, জরুরি কথা। তাহলে আপনি এখানে নানা জায়গার মানুষ আসছে, সবাই ক্লাসমেট, প্রথম পরিচয় কি সবাই, কিন্তু বন্ধু কি আর সবাই হয়? ক্লাসমেট সবাই ঠিক আছে, বন্ধুটা বানাবেন আপনি সলে, বলে সবাই তো এখানে সলে, সলের মধ্যেও তো দু একদিন ভেজাল থাকতে পারে না। তাই আপনার বন্ধু হবে সলে, কারণ মাসালুল জালিসি সলেহ ওয়াল জালিসি সুয়ে কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির, বুখারীর হাদিস। রাসূল বলেছেন, শুনো, ভালো সঙ্গীর দৃষ্টান্ত আর খারাপ সঙ্গীর দৃষ্টান্ত হলো, ভালো সঙ্গীর দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো, আর খারাপ সঙ্গীর দৃষ্টান্ত হলো কামারের মতো। আতর বিক্রেতার দোকানে গেলে সে হয়তো তোমাকে একটু আতর দিবে, অথবা তোমাকে এমনি কিনলে তো কিনলাই, অথবা কিনলাও না, লাগাইও দিল না, কিন্তু শুধু হেঁটে গেলা, তাও নাকের মধ্যে কিছু ঘ্রাণ আসবে, রাসূলুল্লাহ বলছে। আর মন্দটারও বলছেন, কামারের সাথে, কামারের দোকানে গেলে তোমার কিছু দুর্গন্ধ আসবে, অথবা সে একটু আগুন এসে তোমার উপরে পড়বে, কাপড় ময়লা হয়ে যাবে, এরকম নেগেটিভ সাইডগুলো আছে, রাসূলুল্লাহ বলছেন। তাহলে আমরা বেছে বেছে সবাই ভালো সঙ্গী ধরবো, ভালো বন্ধু ধরবো, পারবো কি? তাহলে খারাপ কি এখানে আছে কেউ? আসলে কেউ খারাপ নাই, সবাই ভালো হয়ে যাব। তাহলে ভালোই ভালো সঙ্গী হয়ে যাবে। খারাপ যে আছে সেও চিন্তা করবে, কি রে, এটা আমার বন্ধু বানায় না, আমি ভালো হয়ে যাই। এখন সবাই আমরা ভালো হয়ে যাবে। এই জন্য আপনি একটা বন্ধু যে কত গুরুত্বপূর্ণ, শেষ করে দেন বন্ধু। এই জন্য আপনার ক্লাসে আপনি ভালো বন্ধু বানাবেন, পারবেন কি? ইনশাআল্লাহ। আরেকটা কাজ করবেন, আখলাকে হাসানা। ভালো ফলাফলের জন্য, ভালো মানুষের জন্য আখলাকে হাসানা প্রয়োজন। আখলাকে হাসানা মানে সুন্দর চরিত্র। Money is lost, Nothing is lost. Health is lost, something is lost, but character is lost. আসলে হাফেজ ভালোই দিবে। Everything is lost. চরিত্র শেষ হয়ে গেলে সবই। দেখছেন, ইংরেজি ওনারা এই কথা বলেছেন, আমার নবী কি বলেছেন? ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আহাসিনাকুম আখলাকা। রাসূল বলেন, এই পৃথিবীতে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং মৃত্যুর পরে আমার সবচেয়ে বেশি কাছে যে থাকবে সে হলো যার চরিত্রটা সুন্দর। সুবহানাল্লাহ। তাইলে আপনি যত কিছুই করেন, আপনার চরিত্র সুন্দর হওয়া প্রয়োজন, ভালো মানুষ হওয়া, ভালো মানুষ, এটাকে আমরা ভালো মানুষ বলছি। মেয়েদের ভালো মানুষ হওয়া সহজ, মেয়েদের ভালো মানুষ হওয়া কি সহজ না কঠিন? তিনটা জিনিস করলে হবে: সালাত, তিলাওয়াত, হিজাব। বলেন তো, সালাত, তিলাওয়াত, হিজাব। সালাত যদি কেউ পড়ে সে কি ভালো মানুষ হবে না? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর রাসূল বলছেন যে একজন মেয়ে ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত বা'লাহা, হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূল বলেন, একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা আর লজ্জাস্থানের হেফাজত, স্বামীর আনুগত্য, স্বামী আছে না নাই? যদি থাকে, এই চারটা কাজ করে রাসূল বলেন জান্নাতের যে কোনো গেট দিয়ে সে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ করেন। রাসূলুল্লাহ হাদিস। তাহলে দেখেন আপনাদের জন্য সহজ হয়ে গেছে, পুরুষের জন্য কঠিন আছে, আপনাদের খুব সহজ। এই জন্য আমরা গুরুত্ব দিই তিনটা জিনিসকে: সালাত, তেলাওয়াত, হিজাব। আবার বলেন। তাহলে ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে আমরা আরো অনেক কিছু আছে, মৌলিক এই তিনটাকে: সালাত, তিলাওয়াত, হিজাব। তিলাওয়াত যদি করে, কোরআন তিলাওয়াত কোনোদিন মিস দেওয়া যাবে না, করা যাবে না এটা। কোরআন শরীফ সূরা জুমারে গেলে পাবেন, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলছেন যে হৃদয়ে কোরআন ঢুকবে সেই হৃদয়টা আমি নরম বানিয়ে দিই। সুবহানাল্লাহ। কোরআন শরীফে সূরা জুমার 23 নম্বর আয়াত। এবং যেই হৃদয়ে কোরআন ঢুকবে সেই হৃদয় তো নরম বানাই, জুলুদটাকেও নরম বানাই। জুলুদ মানে কি? জিলদুনের জমা হলো জুলুদ, জুলুদ মানে চামড়া। তো চামড়াকেও নরম বানাই দিই, অনুগত বানাই দিই। তফসিরে এসেছে চামড়াটাকে আমি সুন্দর বানাই দিই, আকর্ষণীয় বানাই দিই। সুবহানাল্লাহ বলেন। কালো মানুষ কোরআনের বরকতে তাকে আকর্ষণীয় বানানো। এটা আয়াতের তাফসীর কোরআন শরীফে তো আছে, সূরা জুমারের 23 নম্বর আয়াত পড়লাম। তাহলে সালাত, তিলাওয়াত আর হিজাব তো মেয়েদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি। আপনার হেফাজত আপনি করবেন। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। কোরআন বলছে, তুমি তোমার জিনাতকে প্রকাশ করিও না। জিনাত মানে কি? সৌন্দর্য। জিনাত মানে হলো সৌন্দর্য। সৌন্দর্যকে প্রকাশ করতে নিষেধ করা হয়েছে। তো মুফাসসিরিনে কেরাম এখানে সৌন্দর্যের ব্যাখ্যা করেছেন, অনেক অনেকভাবে করেছেন। অধিকাংশ মুফাসসির বলছেন মেয়েদের সৌন্দর্য হলো চেহারা। মেয়েদের সৌন্দর্য কি? চেহারা। এই চেহারা খোলা যাবে সবার সামনে? আপনি কার কার সামনে খুলতে পারবেন? 11 শ্রেণী, আল্লাহ সূরা নূরে বলে দিয়েছেন 31 নম্বর আয়াতে, 11 শ্রেণীর সামনে খুলতে পারবেন, কিন্তু 11 শ্রেণীর বাহিরে তো খুলতে পারবেন। কিন্তু আমাদের কিছু কিছু মেয়ে, আপনারা না হয়তো, এখান থেকে গেট দিয়ে মাশাআল্লাহ বের হলেই মাস্ক পরে তো, মাস্কে আবার সিস্টেম সুন্দর আছে, আস্তে করে খুলে, এর থেকে নাকটা দিয়ে খুলে ফেলুন। তো এই যে খুলে ফেললে, কোরআনের আয়াত আপনি লঙ্ঘন করলেন, আপনার দিকে যদি মানুষ চায়, তাকায়, রসুল বলেছেন, রসুল বলেছেন, ইন্না নাজরা সাহামুন মিন সিহামি ইবলিস মাসমুম, ইন্না নাজরা সাহামুন মিন সিহামি ইবলিস মাসমুম। আল্লাহ রসুল বলেছেন, নিশ্চয়ই দৃষ্টিটা ইবলিসের বিষাক্ত তীর, নিশ্চয়ই দৃষ্টিটা ইবলিসের বিষাক্ত তীর। তা আপনি বিষাক্ত তীরের জন্য খুলে দিয়ে আসছেন। মানুষ দেখবে, দেখে আপনার প্রতি আকৃষ্ট হবে, আর বিষাক্ত তীর মারবে। রাসূলুল্লাহ হাদিস। কেন আপনার জীবনকে আপনি ধ্বংস করছেন? কোরআনের আয়াতটা মানলেন না, হাদিসটা মানলেন না, খুলে দিয়ে রাখলেন। এই 11 শ্রেণীর বাইরে খোলা যাবে না, মৌলিকভাবে মুখ খোলা যাবে না। আরো তো অন্যান্য হেজাবের অনেকগুলো বিষয় আছে, আমরা সংক্ষেপে এটাই বললাম, একটা পয়েন্টই বললাম, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে কোনো সময়। মুখ খুলবে না। আবার অনেকে আছে মুখ খুলে নাই, নাকের এখানে এসে পড়ে, এটা আবার কি সিস্টেম? নাক বার করে দিবেন আপনারা। কারণ জিনাতের একটা ব্যাখ্যা আছে এখানে, তাফসিরে এসছে। তো জিনাত হলো সৌন্দর্য। তো সৌন্দর্য হলো কোনটা? কয় নারীরা যে সমস্ত জায়গায় তাদের অলংকার পরিধান করে সব ঢাকতে হবে। আচ্ছা, অলংকার যদি হিসাব করি, নারীরা নাকে পরে না? আপনারা পরেন না এখন? নাক ছিদ্র করেন নাই? এখনো করেন না, এরা আলিমে উঠে গেছে। নাক ফুরাইতে হয়তো, তাহলে আপা এটা ফুরাই দিয়ে, তাহলে অলংকার করবে কিভাবে? নারীদের তো অলংকার পরতেই হবে। তাহলে এই নাকে, এই জন্য নাকটাকেও ঢাকার কথা বলা হয়েছে, কারণ এটা তো অলংকার পরে, আবার গলায় অলংকার পরে, হাতেও কিন্তু অলংকার পরে, তাই না নারীরা? হাতে কি জানি চুড়ি, ব্রেসলাইট না ব্রেসলাইট, ব্রেসলাইট এগুলি পরে, এবং মাথায়ও কিন্তু পরে। মাথায় আরেকটা আছে না, টিকলি। এই জন্য এই জিনাতের ভিতরে যে তারা যে সমস্ত জায়গায় অলংকার পরে সব ঢাকে রাখে, তাহলে আর তো বাকি থাকে না, সব ঢেকে রাখে। সেজন্য নাকটাকেও ঢেকে রাখতে হবে। অনেকে পরে, স্কার্ফ পরে বা মাস্ক পরে খুলতে খুলতে এখানে এসে পড়ে, এটা আপনি এখানে আসেন, লোকটা নাকটা ঢেকে দেন। তাহলে সলাত, তিলাওয়াত, হিজাব। ভালো মানুষ বলতে কি বুঝি? সলাত, তিলাওয়াত, হিজাব। পারবো কি?
আর একটা কথা বলে শেষ করব, সেটা হলো আপনি যদি ভালো ফলাফল করতে চান, আল মাহারা ফিল লুগাতিল আরাবিয়া, আল মাহারা ফিল লুগাতিল, আরবিতে ভালো হওয়া লাগবে, আরবিতে ভালো হওয়া লাগবে। দেখেন আরবিতে ভালো হওয়া লাগবে কেন? যদিও আপনারা বলেন আমরা তো সায়েন্সে আসি, সায়েন্সেও যদি আসেন, কোরআন আসেনি 100, হাদিস 100, ফেকা 100, আরবি 100, তাহলে কয়শো হইল? 400। আরবির মধ্যে আবার আরবি প্রথম দ্বিতীয় যদিও একসাথে, কিন্তু দুইটা বই তো, দুইটা বই। আবার হাদিসে দেখবেন হাদিস উসুলে হাদিস, আপনাদের সিলেবাস পান নাই এখনো নাকি? আচ্ছা, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুব দ্রুত পেয়ে যাবেন, সিলেবাস পেয়ে যাবেন। তাহলে এখন কোরআনে ধরেন 100 আপনি যদি 90 পেতে চান, পলিসি কি? পলিসি হলো এখানে তাহকিক আছে 18 নম্বর, দিতেই হবে, দাখিলের মতো না। তাহকিক 18 নম্বর, হাদিসে তাহকিক আছে 15 নম্বর, 18 15 কত হলো? 33। এরপরে আরবি প্রথম যদি যান, আরবির ওখানে নস আছে, নস নাম শুনছেন? নস দাখিলে ছিল তো, নস, নস আছে, নসে মাদ্রুস, নসে গায়রে মাদ্রুস, তাই না? সিন আনসিন, দুই আইটেম আছে। এই দুই আইটেম কিন্তু গ্রামাটিক্যাল টার্ম, গ্রামাটিক্যাল টার্ম না জানলে তো আপনি ওখানে ভালো নাম্বারটা পাবেন না। এরপরে আরবি দ্বিতীয় তৃতীয় করে গ্রামারই পুরোটা, আরবি টু বাংলা, বাংলা টু আরবি, শুদ্ধ করো, হরকত দাও, আছে না নাই? দাখিলেও ছিল এগুলো। তাহলে আপনি আরবিতে যদি আপনি ভালো না হন, আপনি ভালো ফলাফল করতে পারবেন না। এই চারটা, আমাদের এই চারটা বিষয় তো আমরা 90-র নিচে নামতে চাই না, কি বলেন? আরবির এই চারটা কিন্তু 90-র নিচে নামতে চাই না। আর যদি চান তাহলে আপনি কিছু আরবি নাও সরফ গ্রামাটিক্যালটা ভালো করা লাগবে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো তো আছে, এটি তো আপনার ভালো করতে হবে, এটি তো আপনারা বলবেন। সেটা আমি সায়েন্সের স্টুডেন্ট না হলেও আমি বুঝি যে এই বিষয়গুলো একটু কঠিন আছে, সহজ না। বই খুললে দেখি কিছুই বুঝি না, তখন বুঝলাম যে একটু কঠিন আছে, প্যাঁচ দেখা যায় খালি। তাইলে এই যে কঠিন বিষয় সায়েন্সে আপনি আসলেন, আপনাকে সময় দেওয়া লাগবে না? সময় দিতে হবে, ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। সেজন্য আরবিটাকে গুরুত্ব কম দেওয়া যাবে না সায়েন্সের স্টুডেন্ট হলেও। আমার যেহেতু নাম্বার আমি উঠাতে চাই 90 আপ, এরপর আপনি পড়েন না পড়েন পরের কথা, কিন্তু আমার এই আলিম তো পড়বো, ভর্তি হয়ে গেছি, 90 আপ আমাকে উঠাতে হবে, 90-র নিচে না। সেজন্য নাউসরফ এটার অ্যারেঞ্জমেন্ট আমরা নাউসরফ তো আলিমে ভর্তি হলে আমরা একটা সময় করি। তো এখন এবছর আবার ঘোষণা কি দেওয়ার সুযোগ হয়েছে?
আমরা নাহু সরফের একটা মাস একটা ক্লাস নেব, বিশেষ ক্লাস। এখানে নাহু, সরফ, আরবি গ্রামার, ইংরেজি বেসিক, এগুলোর একটা ক্লাস আমরা নেব। এখানে আপনি সর্বোচ্চ সংখ্যক, এই ক্লাসের আমি বলি যে একজনও বাদ থাকা উচিত, একজনও বাদ থাকা উচিত, এই সুযোগটা পাবে না। অনেক উপকার হবে আপনার, যে একটা মাসে আপনি দেখবেন যে আপনি শব্দ দেখছেন, দেখে কইতেছেন, হ্যাঁ, এটা এই সিগা, এটা এই বহস, বাব, এই আমরা এই চেষ্টা করবো আর কি। এই কয়দিনে আমরা এটা চেষ্টাটা করব, যাতে করে তাকে কমপক্ষে জায়গায় এনে আরবি বিষয়গুলোকে যেন সে 90 আপ পায়, কমপক্ষে নাচ দেখবে আর সে কাজ করা শুরু করবে। বলে এত কম টাইমে পারবেন, চেষ্টা করবো আমরা, আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে তাইলে এখানে আপনি নাম দিয়ে আপনি এন্ট্রি করেন। এইটা ক্লাসটা আমরা হয়তো আগামী মাসের তারিখ 1 তারিখ থেকে শুরু করবেন। তাহলে আমরা আসি ভালো মানুষ এবং ভালো ফলাফল অর্জনের জন্য 1 নম্বর বলছিলাম, দেখি আপনি রিপিট, শেষ, I repeat you, দেখি কার মনে আছে। দৃঢ় ইচ্ছা বা মনোবল। 2 নম্বর, প্রতিদিন ক্লাসে আসা। 3 নম্বর, ভালো সঙ্গী নেওয়া। হ্যাঁ, ভালো সঙ্গী বাছাই করতে হবে। রাসূল যেহেতু বলছেন দেখে শুনে বন্ধু নাও, দেখে শুনে বন্ধু নেবে। এখন আপনারা তো সবাই বন্ধু হয়, অসুবিধা কি? তার খাওয়ার লাগবে না বাসায় নিয়ে? কিছু বন্ধু তো বাসায় নিয়ে খাওয়ার লাগবেই, না খাইলে কি বন্ধু হইল? খাওয়ায় না কিছু, ভালো সঙ্গী নিতে হবে। আর হলো আরেকটা কি জানি, হ্যাঁ, আখলাকে, আখলাকে হাসানার মধ্যে অনেক জিনিস আছে, মৌলিক তিনটে কি কি? সালাত, তিলাওয়াত, হিজাব। সালাত, তিলাওয়াত, হিজাব। আর থাকবে আরেকটা কি জানি? আরবিতে ভালো হবে। আরবিতে আমরা অন্য বিষয় ভালো হবে, কিন্তু আরবিটাতে ভালো হলে আপনার হেল্প হবে, বড় ধরনের হেল্প। অবশ্য সাধারণের ক্ষেত্রে এটা একটু বেশি, কিন্তু আপনার বিজ্ঞানে তো অন্যান্য বিষয় আছে, কিন্তু আরবিটাকে এই বিজ্ঞানে অনেক অবহেলা করে। ফলে সে কি করে, বিজ্ঞান বিষয়গুলি ভালোই নম্বর পাইলো, কিন্তু এখানে নম্বর কম পেয়ে গেছে, তাহলে তো সে স্কলারশিপ পাবে। সেই জন্য আমরা এবার দাখিলের যারা স্কলারশিপ পেল, আমাদের 19 জন স্কলারশিপ পেয়েছে, ট্যালেন্ট পুল 10 জন। 19 জনের মধ্যে আমাদের এখানে ট্যালেন্ট পুল, আর ট্যালেন্ট পুল ভিত্তিক কেউ আছে নাকি দেখি? আমাদের এই মাদ্রাসা থেকে যারা পেয়েছেন, এই মাদ্রাসা ট্যালেন্ট পুল কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া। আপনার? আয়েশা সিদ্দিকা। হ্যাঁ, মালিহা ফেরদৌস, নুসাইবা জামান। মাশাআল্লাহ, welcome. আপনাদের জন্য একটু বিশেষ দোয়া করলাম একবার, দোয়া আল খালিস লাকুন্না, আপনাদের খালেস দোয়া করলাম। বসে। তবে 10 জন ছিল, এই চারজন, বাকি দিন দৌড় মারছে মনে কোনো দিকে। দু একজন আসছে না, এই আমরা এ প্লাস পাওয়াই দিলাম, আমরা ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়াই দিলাম, এখন দৌড় মারছে কলেজে, যাও কলেজে, কিন্তু কলেজ থেকে ঘুরে আমাদের কাছে আবার আসে, পরে এসে কান্দে অনেক গার্ডিয়ান। আমার বাস্তব অভিজ্ঞতা বলছি, কারণ সে যে কলেজে গেছে মনে করছে ওখানে অনেক মজা, অনেক সুখ, কিন্তু গিয়া পরে দেখলো যে ওখানে অনেক এই রেজাল্টটা আর ধরে রাখতে পারে না, নানা কারণে, নানা কারণে এই রেজাল্টটা আর ধরে রাখতে পারে না। ওই এ প্লাস পেয়েছিল, এরপরে এ মাইনাসে এসে গেছে, নানা কারণে। তার একটা কারণ আছে, এখন আর ওদিকে যাবো না। তাহলে যারা জেনারেল বৃত্তি পেয়েছেন এমন কেউ আছে আমাদের এখান থেকে? আমাদের এখান থেকে জেনারেল বৃত্তি পেয়েছেন একজন, দুইজন, আরও তো জেনারেল আরও আছে তো। আমাদের 19 জন তো মোট বৃত্তি সায়েন্স আর্টস মিলে। আচ্ছা, বসেন, শুক্রিয়া, আপনাদেরকেও শুক্রিয়া। আর অন্য প্রতিষ্ঠান থেকে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছেন, ইতিমধ্যে খবর পাইছেন, এমন কি আছে? অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়া একজন। কোন মাদ্রাসা? হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট এটা? চাঁদপুর। শুক্রিয়া, শুক্রিয়া। আর জেনারেল বৃত্তি অন্য প্রতিষ্ঠান থেকে জেনারেল বৃত্তি কোন মাদ্রাসা? ভোলা, ভোলা ডিস্ট্রিক্ট। শুক্রিয়া, অনেক শুক্রিয়া। বসে। তাহলে ট্যালেন্ট পুল বৃত্তি ওলাও কিন্তু আপনার ক্লাসে আছে, জেনারেল বৃত্তিওয়ালা আছে, এ প্লাস তো আছে। এতগুলি মেধাবীদের এই আঙ্গিনায় আমরা সিদ্ধান্ত নিলাম, আল্লাহ তোমার কাছে সিদ্ধান্ত নিলাম, আল্লাহ তুমি আমাদেরকে সর্বোচ্চ ভালো ফলাফল করার, সবচেয়ে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করিও। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।